গ্রামেগঞ্জে খেলাধুলার মান উন্নয়নে রাজ্য সরকার প্রয়োজনীয় উদ্যোগ নিয়েছে বলেছেন যুব বিষয়ক ও ক্রীড়ামন্ত্রী টিঙ্কু রায়। দক্ষিণ ত্রিপুরা জেলা প্রশাসনের উদ্যোগে 18 দিনব্যাপী গ্রীষ্মকালীন ক্রীড়া শিবিরের সমাপ্তি অনুষ্ঠানে তিনি কথা বলেন। আজ দক্ষিণ জেলার বিকেআই স্কুল মাঠে এই অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে ছিলেন জেলা সভাধিপতি দীপক দত্ত, জেলা শাসক মোহাম্মদ সাজ্জাদ পি, ক্রীড়া পর্ষদ সদস্য দীপায়ন চৌধুরী, পুর পরিষদের চেয়ারপারসন নিখিল চন্দ্র গোপ প্রমুখ। শিবিরে অংশগ্রহণকারী খেলোয়াড়রা খো খো, কাবাডি, জুডোর প্রীতি ম্যাচে অংশ নেয়। অনুষ্ঠানে খেলোয়াড়দের হাতে বিভিন্ন ক্রীড়া সামগ্রীও তুলে দেওয়া হয়।
শুধুমাত্র খেলাধুলা শুধু নয়, পরিকাঠামো উন্নয়নও আমাদের রাজ্যে যথেষ্ট কাজ করেছে। আমরাও আমাদের রাজ্যে নতুন নতুন স্কিম লাগু করেছি। মুখ্যমন্ত্রী স্পোর্টস ডেভেলপমেন্ট স্কিম, মুখ্যমন্ত্রী ট্যালেন্ট সার্চ স্কিম, মুখ্যমন্ত্রী প্রতিভাশালী পুরস্কার। যারা জাতীয় স্তরে গোল্ড জিতছে তাদেরকে 1 লক্ষ টাকা, যারা সিলভার জিতছে তাদেরকে 50,000 টাকা এবং যারা ব্রোঞ্জ জিতছে তাদেরকে 25,000 টাকা করে প্রতি বছর আমরা পুরস্কৃত করছি। আমরা আমাদের রাজ্যে ট্যালেন্ট সার্চ স্কিমের মাধ্যমে এককালীন আমরা তাদেরকে 5 লক্ষ টাকাও আমরা সাহায্য করে থাকি, তাদের আরো বেশি ভালো জায়গায় যেন তারা প্রশিক্ষণ নিতে পারে।